শ্রী শ্রী মায়ের কথা। শ্রীমায়ের নহবতের সাধনা ও জীবনযাত্রা সম্পর্কে আমাদের সুন্দর একটি ছবি দিয়েছেন শ্রীমার সেবিকা সহচরী যোগিন মা। শ্রীমা ভোর 4টের আগে শৌচ স্নানাদি সেরে ধ্যানে বসতেন। ঠাকুর ধ্যান করতে বলতেন কি না, এরপরে বাকি কাজকর্ম সেরে পূজায় বসতেন। পূজা, জপ, ধ্যান, এতে আরও প্রায় 1.5 ঘন্টা কেটে যেত। তারপর সিঁড়ির নিচে রান্না করতে বসতেন। রান্না হলে যেদিন সুযোগ ঘটত সেদিন মা নিজ হাতে ঠাকুরকে স্নানের জন্য তেল মাখিয়ে দিতেন। 10:30 11টার মধ্যেই ঠাকুর আহার করতেন। তিনি স্নানে যেতেন, মা এসে তাড়াতাড়ি ঠাকুরের পান সেজে নজর রাখতেন ঠাকুর স্নান করে ফিরে এলেন কিনা। তিনি তাঁর ঘরে এলেই মা এসে জল ও আসন দিয়ে তারপর খাবারের থালা নিয়ে এসে তাকে আহারে বসিয়ে নানা কথার মধ্যে দিয়ে চেষ্টা করতেন যাতে খাবার সময় ভাব সমাধিস্থ উপস্থিত হয়ে আহারে বিঘ্ন না ঘটায়। একমাত্র মাই খাবার সময় ঠাকুরের ভাবসমাধি আসা অনেকটা আটকিয়ে রাখতে পারতেন, আর কারোর সেই সাধ্য ছিল না। ঠাকুরের খাওয়া হলে মা একটু কিছু মুখে দিয়েই জল খেয়ে নিতেন, পরে পান সাজতে বসতেন। পান সাজা হয়ে গেলে গুনগুন করে গান গাইতেন, তা খুব সাবধানে, যেন কেউ না শুনতে পায়। এরপর কলের সেই একটার বাঁশি বেজে উঠত, যাকে ঠাকুরের মা বৃন্দাবনের কৃষ্ণের বাঁশি বলতেন। তাই শুনে তিনি খেতে বসতেন। সুতরাং 1:30 2টোর আগে কোনো দিনই মায়ের খাওয়া হতো না। আহারের পর নামমাত্র একটু বিশ্রাম করেই সিঁড়িতে চুল শুকোতে বসতেন 3টে নাগাদ। তারপর আলো টালো ঠিক করে তোলা জলে হাত মুখ ধুয়ে কাপড় কেচে সন্ধ্যার জন্য প্রস্তুত হতেন। সন্ধ্যা এলে আলো দিয়ে ঠাকুর দেবতার সামনে ধুনো দিয়ে মা ধ্যানে বসতেন। এরপরে রাত্রের রান্না, সকলকে খাওয়ানো সেরে মা আহার করতেন। তারপর একটু বিশ্রাম করে শুয়ে পড়তেন। এই তো ছিল শ্রীমায়ের নহবতের কর্মব্যস্ত সেবাপরায়ণ সাধনারত জীবন। এই সব অসুবিধার মধ্যেও শ্রীমা আনন্দময়ী রূপেই নহবতে সকলের আনন্দ বিধান করতেন। প্রসন্নতা এবং তৃপ্তিবোধ নিয়েই তিনি তার জ্ঞানদায়িনী শক্তির লীলা করে গিয়েছেন। কোনো কষ্টই জানি না, তাঁর সেবার জন্য কোনো কষ্টই গায়ে লাগত না।
কোথা দিয়ে দিন কেটে যেত, কখনো কখনো 2 মাসও হয়তো একদিনও ঠাকুরের দেখা পেতুম না। মনকে বুঝাতাম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ তাঁর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আখড়া শুনতাম। পায়ে বাত ধরে গেল। এত কষ্টের পরেও শ্রীমা বলতেন, কি আনন্দেই ছিলুম। কত রকমের লোকই তাঁর কাছে আসত। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাটবাজার বসে যেত। মা আনন্দময়ীর এই কৃচ্ছ সাধন ভাবিকালের সাধক সাধিকাদের জ্ঞান দানেরই জন্য। জয় মা, জয় মা।